কিং কোবরা গভীর অরণ্যের এক অদ্বিতীয় শিকারী। এদের বিশালাকার দেহ এবং বিষথলিতে থাকা বিপুল পরিমাণ নিউরোটক্সিন এদেরকে সর্পজগতের সত্যিকারের সম্রাটে পরিণত করেছে। দৈর্ঘ্যে এরাই বিশ্বের সবচেয়ে বড় বিষধর সাপ। প্রতি ছোবলে এরা যে পরিমাণ বিষ নির্গত করে তাতে একটি পূর্ণবয়স্ক হাতিও মারা যেতে পারে। কিং কোবরাদের বাংলায় রাজগোখরা বা শঙ্খচূড় বলা হয়। লম্বায় এরা দশ থেকে বারো ফুট পর্যন্ত হতে পারে আর ওজন হয় পাঁচ থেকে সাত কেজি পর্যন্ত। বৈজ্ঞানিকভাবে কিং কোবরাদের ophiophagus গণে ভাগ করা হয়। ophiophagus অর্থ সাপভোজী। কিং কোবরারা সাধারণত অন্যান্য প্রজাতির সাপ খেয়ে জীবন ধারণ করে। এদের সামনে পড়লে বিষধর কিংবা নির্বিষ কোনো সাপেরই আর নিস্তার থাকে না। কিং কোবরাদের নামের মধ্যে কোবরা থাকলেও এরা আসলে কোবরা প্রজাতির সাপ নয়। সাধারণত কোবরা প্রজাতির সাপেদের নাজা নামক গণে ভাগ করা হয়, কিন্তু কিং কোবরারা ophiophagus গণের অন্তর্ভুক্ত। আবার এরা গোখরা সাপেদের মতো ফনা তুলতে পারলেও এদের ফনা আর গোখরা সাপের ফনার মধ্যে বেশ পার্থক্য থাকে। গোখরাদের ফনা প্রশস্ত হয়, কিন্তু কিং কোবরাদের ফনা হয় অপেক্ষাকৃত চিকন। জিনগতভাবে এদের এই ফনা ধরা গোখরাদের চেয়ে মাম্বা প্রজাতির সাপেদের সাথে বেশি মিল পাওয়া যায়। এই সাপেদের গায়ের রং বাদামি বা কালো হয়, সাথে হলুদ কিংবা সাদা রঙের ব্যান্ড থাকতে পারে। আবার এই ব্যান্ড নাও থাকতে পারে। আমাদের দেশের পার্বত্য অঞ্চল এবং সুন্দরবনে কিং কোবরাদের উপস্থিতি রয়েছে। প্রতি ছোবলে এরা চারশো থেকে ছয়শো মিলিগ্রাম বিষ প্রয়োগ করে থাকে, যেখানে মাত্র পনেরো মিলিগ্রাম বিষই একজন পূর্ণবয়স্ক মানুষকে মেরে ফেলতে পারে। ইন্ট্রাভেনাস রুটে এদের বিষের এলডি ফিফটি এর মান one point five milligram per KG. এছাড়া পরীক্ষাগারে বিষ সংগ্রহ করার সময় প্রতিটি কিং কোবরা থেকে একবারে এক হাজার মিলিগ্রাম পর্যন্ত বিষ পাওয়া যায়। এই পরিমাণ বিষে একটি পূর্ণবয়স্ক হাতি অনায়াসে মারা যেতে পারে। এরা ডিম পাড়ার জন্য মাটি বা পাতা দিয়ে বাসা তৈরি করে। আবার অন্যান্য সাপের মতো এরা ডিম পেড়ে চলে যায় না, বরং ডিমগুলো পাহারা দেয়। একবারে এরা বিশ থেকে পঞ্চাশটি পর্যন্ত ডিম পাড়ে।